আজকে আসলাম একটা ছোট্ট গল্প নিয়ে তোমাদের কাছে। একজন মাঝি সমুদ্রে একটা ছোট্ট ট্রলার আছে, সে সমুদ্রে যায়, গিয়ে মাছ ধরে আর এইভাবে সে জীবিকা নির্বাহ করে। তার দুইটি সন্তান, মেয়ে আর একটি ছেলে আছে। এইভাবে সে তার সংসার দিব্যি চালাতে থাকে। তা একদিন ছেলেপেলেগুলো পড়াশোনা করে বড় হলো, বিয়ে দিতে হবে, মেয়েরাও বড় হয়ে গেছে, তাই বড় মেয়েটার বিয়ে ঠিক হলো। তাই এবার দেখো, মাঝি যে ট্রলারের ব্যবসা করে যেটুকুই পায় সেইটুকু দিয়ে হচ্ছে তার মোটামুটি সংসারটা চলে যায়। সে কিন্তু কিছু জমাতে পারেনি জীবনে। এবার মেয়ের বিয়ে জানোই তো কত টাকা খরচা হয়। সে নদীতে গেছে, সমুদ্রে গিয়ে মাছ ধরছে আর ভাবছে, এই যে সমুদ্র, কত বলে রণি রত্ন কত কিছুই থাকে, আমি আজ পর্যন্ত কিছু পেলাম না, ভগবান কিন্তু আমার ওপর সহায় হলো না। যদি সহায় হতো কিঞ্চিত মাত্র পেলেও হয়তো আমার মেয়ের বিয়েটা সুন্দরভাবে হয়ে যেত। ভাবতে ভাবতে মাছ ধরছে, ধরতে ধরতে কিছুই পায়নি, চলে এসছে বাড়িতে। আবার পরের দিন ওরকম মাছ ধরতে গিয়ে মাছ ধরছে ধরছে, আবার মনে মনে ওরকম ভাবছে, জাল ফেলেছে, মাছ তুলছে আর ভাবছে যে কত লোকে না মণি রত্ন কত কিছু পায়, সমুদ্র বলে রত্নের ভাণ্ডার। এরকম ভাবতে ভাবতে আবার সে জাল ফেলে মাছ ধরলো, কিছুই পেল না। মাছ ধরে ঠরে আবার বাড়িতে চলে আসলো। এরকমভাবে কিছুদিন গেল, মেয়ের বিয়ে সামনে এসে পড়েছে, কি ভাবছে, এবার আবার ট্রলার নিয়ে গেছে নদীতে, সমুদ্রে। সমুদ্রে গিয়ে এবার আর বসে বসে ভাবছে, জাল ফেলে আর লাভ কি, ওই যা মাছ ওঠে তো আমার খাবার খরচা ওঠে, আমার মেয়েটার কি করে বিয়ে দেব, জালই ফেলবো না, বসেই থাকি। বসে বসে যাচ্ছে যাচ্ছে, সমুদ্রে ট্রলার ভাসতে ভাসতে যাচ্ছে। হঠাৎ দেখলো কি একটা দুর্গন্ধ আসছে আশেপাশ দিয়ে, এমন দুর্গন্ধ, সে আর নদীতে মানে সমুদ্রে বসে থাকতে পারছে না ওই ট্রলারটার ওপরে। এবার তাকিয়ে দেখছে, হ্যাঁ, দেখে ওটাকে জাল দিয়ে তুলেছে, তুলে এইবার ওটা নিয়ে গেছে বাজারে বিক্রি করতে। তা ওটা বিক্রি করে প্রচুর অর্থ সম্পদ পেল। পেয়ে সে মেয়ের বিয়ে তো খুব সুন্দর করেই দিল, আর সেও খুব ধনী হয়ে গেল। তা এবার বলো তো বন্ধুরা, এই যে কি পেল যাতে সে তার ভাগ্যটা খুলে গেল? তাই দেখো, ভগবানের ওপর ভরসা রাখলে ঠিকই ভগবান সহায় হয়। সমুদ্রের কাছে তার কষ্টটা সমুদ্রের কাছে বলছিল, সমুদ্রদেব তাকে ঠিকই উপকার করেছে। তাই বন্ধুরা, যদি কমেন্টে জানো এটা কি পেয়েছিল, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। রাধে রাধে।